Original Indian cotton three piece খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা, কারণ আজকের ভিডিওতে যে ড্রেসগুলো দেখাবো সেগুলো কিন্তু সম্পূর্ণ কটন, ইন্ডিয়ান কটন থাকবে এবং আপনার অরিজিনাল ইন্ডিয়ান একটা কটনের যদি স্বাদ পেতে চান তাহলে আজকের ভিডিও দেখে দেখে ফেলবেন। এই কালারটা জাস্ট মাথা নষ্ট, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলুন। আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনাদের এই কালারটা নেওয়ার জন্য। এই কালারটা কিন্তু সোভার একটা কালার, যে কোনো স্কিন টোনে খুব ভালো মানাবে এবং আমাদের এই কালেকশনগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে অ্যাভেলেবেল আছে। যারা যারা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইউনিক গার্ল বিডির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের ইন্ডিয়ান কিছু থ্রি পিসের কালেকশন, যে থ্রি পিসগুলোতে থাকবে আপনার সম্পূর্ণ লাক্সারি কিছু থ্রি পিস কালেকশন। দেখতে পাচ্ছেন এই থ্রি পিসগুলো কিন্তু আসে আমাদের এই ব্যাগগুলোতে, মূলত এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। যারা সেট নেবেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রত্যেকটি কালার দেখিয়ে দেবো এক এক করে। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, আজকের ভিডিওতে যে ড্রেসগুলো দেখানো হবে সেই ড্রেসগুলো যে একটাও যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। তো ভিউয়ার্স, প্রথম যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। অ্যাশ কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আপনাদেরকে ভালো মতো দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে প্যানেলে পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ আপনারা দেখছেন ডিজিটাল প্রিন্ট করা আছে এবং কাজের ফিনিশিংটা বলতে গেলে এখানে কিন্তু আপনি এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, খুবই প্যাটার্ন এমব্রয়ডারি কাজ করা, অসাধারণ কালেকশন। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনাদের প্যানেল পোর্শনটা ভালো মতো দেখিয়ে দিচ্ছি। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে প্রিন্ট করা আছে। আপনাদেরকে হাতার পোর্শনটা দেখিয়ে দিব। হাতাটা কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হাতাটা কিন্তু আপনার খুবই বড় দেওয়া আছে, যেটা কিনা আপনি চাইলে ফুল স্লিভসও বানাতে পারেন। আপনাদেরকে ব্যাক পার্টটা দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনাদেরকে ব্যাক পার্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, হাতা সবখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন লাক্সারি কটনের উপরে। প্রাইস খুবই রিজনেবল এবং কোয়ালিটির কথা বলতে গেলে 100% বেটার কোয়ালিটি। আমাদের সচরাচর যে লোনগুলো দেখানো হয় সেগুলো থেকে অনেক সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। যারা কটন পার্টি টাইপের কিছু খুঁজছেন তারা কিন্তু চাইলে এই ড্রেসগুলো দেখতে পারেন। ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ওনারা কিন্তু 2.5 হাত বহর 5 হাত লংয়ের উপর পেয়ে যাবেন। আপনাদেরকে কাজের ফিনিশিংটা ভালো মতো দেখিয়ে দিচ্ছি। ওনাটা কিন্তু খুবই সুন্দর, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি 1950 করে হলেই কিন্তু আপনি আমাদের থেকে ড্রেসগুলো নিতে পারবেন। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। তো ভিউয়ার্স, নেক্সট যে কালারটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনার পার্পেল কালারটা। পার্পেল কালারটা কিন্তু ডিপ পার্পেল কালারটা খুবই সুন্দর। জাস্ট আপনাদেরকে ভালো মতো দেখিয়ে দিচ্ছি কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমাদের এই প্রাইস রেঞ্জে বেস্ট হতে পারে আপনার জন্য। এবং কটন যারা পার্টি টাইপের ড্রেস খুঁজছেন তারা কিন্তু আজকের এই ভিডিওটা চেক করতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস। ফেব্রিক্সের কথা বলতে গেলে আসলে সচরাচর আমাদের ভিডিওতে দেখানো অবস্থায় তো সবগুলো ফেব্রিক সম্পর্কে ভালো মতো আইডিয়া দেওয়া যায় না। তারপর আমি আপনাদেরকে বলছি, আমাদের সচরাচর যে কটন ড্রেসগুলো দেখানো হয় সেই কটন ড্রেসগুলো থেকে কিন্তু এগুলো ফেব্রিক অনেক বেশি বেটার। যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আপনাদেরকে ওনার প্রশ্নটা দেখিয়ে দিব। ওনাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ওনাটা 2.5 হাত বহর 5 হাত লংয়ের উপর পেয়ে যাবেন। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, প্রত্যেকটাতে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। প্যান্টের কাজটা কিন্তু দেখতে পাচ্ছেন, প্যান্টটা সম্পূর্ণ কটন ফেব্রিক্সের উপর হবে। নেক্সট যে কালারটা দেখাবো সেটা কিন্তু আরো বেশি সুন্দর। তো ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু আমাদের নেক্সট যে কালারটা আছে সেই কালারটাতে চলে আসলাম। এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, সাদা হোয়াইট কালারের ভিতরে সোবার কালার। যারা যারা পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আপনাদেরকে ভালো মতো কাজের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট। ফেব্রিক কিন্তু অনেক বেশি ভালো। আপনারা এগুলো যদি আপনি পার্টি ওয়্যার হিসেবে ইউজ করতে চান সেটাও করতে পারবেন, রাফ এন্ড টাফ চাইলে সেটাও করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস, যারা যারা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি 1950 টাকা করে, ঠিক আছে। এগুলো কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান। আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওনারা কিন্তু 2.5 হাত বহর 5 হাত লংয়ের উপর পেয়ে যাবেন। ওনাটা খুবই সুন্দর।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর ওড়না। আপনার সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাজটা কিন্তু, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবেন এই কালারের ভিতরে। আমাদের এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান একটি কটন থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিলাম, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।